আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার বিসমিল্লাহ টাওয়ার থেকে ফুলের কিছু কালেকশন নিয়ে, ঠিক আছে? অনেক দিন পর ভাইয়াদের শপে আজকে আসলাম কিছু নতুন কিছু দেখানোর উদ্দেশ্যতে। তো আজকে আমরা আপনাদের দেখাবো কিছু আনকমন ফুলের তোড়া, শোপিস যাই বলেন আপনারা। তো আমি দেখানো আমি দেখাই দিচ্ছি। যদি কোনো ব্যবসায়ী ভাইয়েরা যদি মনে করেন যে হ্যাঁ এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া ভিডিওগুলোতে ওনাদের হয়তো অবশ্যই কাজে দিবে, ঠিক আছে? আর যদি খুচরা কাস্টমার সেক্ষেত্রে যদি থাকে, হ্যাঁ, তাহলে আপনারা ফোন দিয়ে বিরক্ত করবেন না অযথা, দোকানে এসে পছন্দ করে ভাইদের থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ ওনাদের অনেক সীমিত সময় থাকে, তো ওনাদের মনে করেন খুচরা কাস্টমার, এর আগে আমি ভিডিও করে নিয়ে গিয়েছিলাম, তো অনেক আপনার খুচরা কাস্টমাররা ফোন দিয়ে ওনাদের বিরক্ত করেছেন। ফোন দিয়ে মনে করেন বিরক্ত করাটা এটা ওনাদের একটা খুবই কষ্টকর জিনিস হয়ে দাঁড়ায়, ঠিক আছে না? যেহেতু সবারই সময় একটা মূল্য থাকে। তো এখন ভাইয়েরা একটা কার্টুন এখন অলরেডি প্যাক করেছেন, এটা যাবে আপনার কোথায় যাবে ভাইয়া? চাঁদপুর। আচ্ছা, এটা যাবে আপনার চাঁদপুর, ঠিক আছে? ওনারা হোলসেল করে থাকেন, টোটালি ওনাদের একটা হোলসেল শপ। তো যারা মনে করেন একটা আপনারা ব্যবসা উদ্দেশ্যতে যদি আপনারা ভিডিও দেখেন, তাহলে এটা আপনাদের অনেক উপকার আসতে পারে, ঠিক আছে? হয়তো আমার নতুন নতুন পেজ এরকম ভিউ হয় নাই, তো আস্তে ধীরে হবে ইনশাল্লাহ। তো আপনাদের এখানে কি কি কালেকশন আছে ফুলের, আমি সব কিছু এ টু জেড আমি ঘুরে ঘুরে দেখাই দিব, ঠিক আছে? এখানে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আসছে ভাইয়াদের শপে। আমি এখানে যেগুলো ফ্লাওয়ার দেখেছি সেগুলো মার্কেটে পাওয়া যায়, মার্কেটেও পাওয়া যায়, কিন্তু এখানে মনে করেন অনেক সুন্দর সুন্দর, আর সব কিছু মনে করেন কাছে থেকে আমি দেখাই দিই, কাছে থেকে দেখালে আপনি বুঝতে পারবেন আসল ফুলের মতো, সেম সেম, ঠিক আছে? আচ্ছা, এখানে পাখির বাসার মধ্যেও পেয়ে যাবেন, পাখির বাসার মধ্যে যে একটা সাজায় ব্যালকনির মধ্যে সেরকম একটা শোপিসের মতো পেয়ে যাবেন এখানে। আচ্ছা, এটা হচ্ছে আপনার নিচেটা হচ্ছে সিরামিক কাচের থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ও ফুলের স্ট্যান্ড। আচ্ছা, আমি ভাবতেছি কি এটা ফুলের স্ট্যান্ডের মধ্যে আপনারা এরকম ফুল দিয়ে সাজায় আপনারা রাখলে বাসায় ডাইনিং রুমে যে কোনো জায়গায় আপনার একটা সৌন্দর্য দেখায়, ঠিক আছে? আর এইখানে সামনে কিছু কালেকশন আমরা দেখাই দিচ্ছি কি কি আছে এখানে।
এই যে এই একটা ফুলের স্ট্যান্ডটা দেখার মতো একটা, খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এখান থেকেও আছে আপনার ফুলের ঝাড়ের মতো লম্বা যেগুলো থাকে বাসায় আপনার ঝুলানোর, যে দরজার পাশে যে ঝুলানো যায় ওই ওগুলো আছে এখানে, ঠিক আছে। এই যে আচ্ছা, তাহলে আজকের জন্য এতটুকুই। ভাইয়াদের শপ অ্যাড্রেসটা দেখি ভাইয়া।
বিসমিল্লাহ টাওয়ার, চারতলা, আহাদ ফুলঘর।
আচ্ছা হ্যাঁ, বিসমিল্লাহ টাওয়ার, আহাদ ফুল ঘর। আপনার দোকান নাম্বার কত ভাইয়া? বাইশ তেইশ, চতুর্থ তলায়, ঠিক আছে। যারা যদি পছন্দ হয় ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।